এ যুবকেরা, কিভাবে মানতে হবে শোনো। আল্লাহ নবী, নূহ নবী, দয়াল নবী যেটাকে পছন্দ করেছে ওই রাস্তাতে তোমাকে চলতে হবে। আল্লাহ নবী যেটাকে অপছন্দ করেছে ওই রাস্তা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। এ যুবক, বোঝাবার চেষ্টা করছি আল্লাহ নবী, নূহ নবী, দয়াল নবী সম্বন্ধে আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছে, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যা আদেশ করেছে মেনে নাও, নবী যা নিষেধ করেছে ছেড়ে দাও। অর্থাৎ নবীর পছন্দে হায় হ্যাঁ বলো, নবীর অপছন্দের নাই না বলো। এ যুবক, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ নবী নূহ নবী একদিন রাস্তা দিয়ে যেতেছিলেন, এমন সময় একটা ঘর হচ্ছে, যেমন আপনাদের এলাকায় অনেক ঘর হয়, ওই ঘর হচ্ছে। নবী বললেন, কে ঘরটা করছে গো বাবা? এক সাহাবী বললেন, অমুক সাহাবী আপনার করছে। আল্লাহ নবী শুধু এতটুকু বলেছেন, ঘর যে তৈরি করছে মিস্ত্রির প্ল্যানটা ঠিক হয়নি। আচ্ছা তো নাকি ঘরের কাজের নকশা বা তৈরি করার পদ্ধতিটা ঠিক হয়নি। এবার একজন অন্য সাহাবীকে ওই যে ঘরটা তৈরি যিনি করছেন ওই সাহাবীকে যে শুনিয়েছে, শোনো, তোমার ঘরটাকে আল্লাহ নবী দেখে বলেছে, বাবারে ঠিকভাবে তৈরি করা হচ্ছে না। এই কথাটা যেই শুনেছে সাহাবী এসে ওই ঘরটাকে ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। কেননা আমার নবীর যেটা পছন্দ নয় ওটা আমার কখনো পছন্দ হতে পারে না। ব্যাপার, যদি সাহাবী ঘরটাকে না ভাঙতো, ওই সাহাবীকে আল্লাহ কিয়ামত দিন ধরতো না যে তুই জাহান্নামে যা, না ধরতো না, এটা স্বাভাবিক ব্যাপার, এটা দুনিয়ার। যে বাবা প্ল্যানটা ঠিকভাবে হয়নি, যে তৈরি করছে একটু পাকাপোক্ত করে মেরামত করে মজবুত করে করলে আরো ভালো হতো। তথাপিও সাহাবীর নবীর প্রেম দেখুন, নবীর প্রেম দেখুন, নবী পছন্দ করে না, আমি নেবো তার মানে আমরা নবী পছন্দ করে না, যে জায়গায় সে জায়গায় আমরা ভিড় করি, আর যেখানে নবী পছন্দ করে সেখানে হাজার বলতে হয়, হাজার বলতে হয়। কেন? আল্লাহ পাকের কালি বান্দা হাদিসের কিতাব পড়তে লেগেছে, হাদিসের কিতাব পড়তে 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 এমন সময় একটা উটের কাহিনী রয়েছে, কাহিনীটাও একটু আপনাদেরকে শোনাই। আল্লাহ নবী একদিন মদিনার বাজারে গেছেন। নবী আমার মদিনার বাজারে গিয়ে একটা উটকে বড় পছন্দ হয়ে গেছে। ওই উট যে মালিক বিক্রি করতে এসেছে তাকে নবী পাক বলতে লেগেছে, তোমার উটটা আমার বড় পছন্দ হয়েছে, তোমার উটটাকে আমি খরিদ করব। ও যুবক, বড় হাদিস এই জায়গাটুকু রেখে দে। নবী পাকের পছন্দ হয়েছে উটটা। একজন আল্লাহর ওলি বান্দা, জগৎ বিখ্যাত ওলি, এই হাদিসটা পড়তে পড়তে তার এমন করে অনেক মুরিদদেরকে শোনাতে ছিল, শোনাতে যে হাদিসটা যখন পড়ছিল তখন তিনি আফসোস করে বলতে লেগেছে, হায় রে, আমি যদি ওই মদিনার হতাম কতটা না ভালো হতো, যাকে নাকি আল্লাহ নবী পছন্দ করেছে। প্রেম আলাদা জিনিস গো, প্রেম এমন একটা জিনিস আগুনের উপর দিয়েও হাঁটা যায়। প্রেম এমন একটা জিনিস প্রেমিকের জন্য শুলিতেও চাপা যায়। প্রেম এমন একটা জিনিস প্রেমিকের জন্য জানটা দিয়ে দিয়ে যায়। এ যুবক, দুনিয়াকে প্রেম করে যদি আমরা এত কিছু করতে পারি, আমার রাসূলুল্লাহকে প্রেম যারা করে তারা কোনোদিন কামানকে ভয় করে না, তারা কোনোদিন বুলেটকে ভয় করে না, তারা কোনোদিন বড় বড় শক্তিকে ভয় করে না, তারা কোনোদিন কোন জালিমের রক্ত চক্ষুকে ভয় করে না। এই যুবক শুনে রেখে দাও, তারা খামোশ হয়ে থাকে, কেননা চুপ হয়ে থাকাটা ভালো গুণের আদর্শ। মনে রেখে দেবে, আল্লাহ নবীর প্রেমিক যারা হয়েছে তারা হাসতে হাসতে জান দেওয়াকে পছন্দ করেছে, কিন্তু আমার নবী যেটাকে পছন্দ করে সেই দিকে কখনো তারা যায় না। যেমন আমার নবী পাকে একজন একটা উম্মতি ছিলেন, যে কিনা ছিলেন না, হযরতে মা সাত্তা একজন মহিলা ছিল। আমার আম্মারা, এ জয়পুর এলাকার মায়েরা, এ জয়পুর এলাকার বোনেরা, এ আমার আব্বা জানেরা, শুনে রেখে দেয়, ওই মাটা একদিন নবী পাকের হাতে হাত দিয়ে ইমানের নূরে কালেমা পড়ে নিল, নবীকে রাসূল বলে নিয়ে আল্লাহকে আল্লাহ বলে ইমানের কালেমাটা পড়ে নিল। পড়ে নিবার পরে আল্লাহ নবীর কাছে বলতে চাইলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি কিভাবে জীবন যাপন করব? আল্লাহ নবী বলেছিলেন, বারে শুনে রেখে দাও, আমি নবী হলাম তোমার জন্য মডেল, দুনিয়ার জন্য মডেল। আমি নবী যেটা পছন্দ করি ওটাকে করবে, আমি নবী যেটা পছন্দ করি ওটাকে ছেড়ে দেবে। এই কথা যখন বলে দিল, নবীকে দিলে রেখে দিল। একদিন মক্কার বাজারে জালিম সন্তানাদেরা এই সময় ওই মা সাত্তা হুজুরকে এমন করে আম্মা জান হুজুরকে এমন করে সুমাইয়া আম্মা হুজুরকে মক্কার বাজারে ধরে ফেললো। ধরে ফেলার পরে এরাকে বলতে লেগেছে, ও সুমাইয়া, তুমি মুহাম্মদকে ছেড়ে দাও, আমাদের দলে চলে আসো। আম্মা সুমাইয়া বলেছিল, আমি জান দিতে রাজি আছি, কিন্তু মুহাম্মদ রাসূলকে ছাড়তে রাজি নয়।
তার বিরুদ্ধে তারা ইসলামের দুশ্মন কারা? যারা গরিবদের ঘরে লুটতে চায় তারা। ইসলামের দুশ্মন কারা? যারা এতিম বিধবাদের ঘরে বেইজ্জতি করে, অপমান করে, তাদের অধিকার হরণ করে, এরা হলো
ইসলামের দুশ্মন। সত্য না মিথ্যা বলুন? এদেরকে শক্তিশালী করা হলো সব থেকে বড় ইসলামের দুশ্মনদের সহযোগিতা করা মানে ইসলামের ক্ষতির সাথে আপনি সাথ দিলেন।
আজকে মেটাতে চাই, এরা শুধু নিজের ক্ষতি করছে না, এরা ইসলামকে মিটাচ্ছে। যারা গরিবদের ঘরে কৃতদাস বানাতে চায়, এরা শুধু নিজের ক্ষতি করে না, এরা ইসলামকে মিটাচ্ছে। যারা সমাজকে মদের বোতল ধরিয়ে দিতে চায় যে মাতালের সংখ্যা বেড়ে যায়, তারা শুধু নিজের ক্ষতি করে না, ইসলামের ক্ষতি করছে, সমাজের ক্ষতি করছে। ইসলাম একটা কমপ্লিট জীবন ব্যবস্থার নাম, ইসলাম একটা জীবন বিধানের নাম, ইসলাম একটা সত্য গাইডলাইনের নাম। আমরা মনে করি নামাজ, রোজা, দাড়ি, হজ, টুপি। আরে বন্ধু শোনো, নবী দাড়ি দেখিয়ে পৃথিবীকে ইসলাম শেখায়নি, টুপি দেখিয়ে পৃথিবীকে ইসলামের দিকে আনেনি, নবী নামাজ দেখিয়ে পৃথিবীকে ইসলামের দিকে আনেনি, নবী পৃথিবীকে ইসলামের দিকে তুলে এনেছে। উসওয়াতুন হাসানা, উত্তম চরিত্র দেখিয়ে তাও খেতে পাইনি, তার পাশে খাবার দিয়েছে, যাকে খাবার দিয়েছে ওই গরিব নবীর প্রেমে পড়েছে, গরিবকে খাবার দেওয়ার জন্য নবীর দুশমন হয়েছে। যেখানে মানুষের উপরে জুলুম আছে, নবী ওই মজলুমের পাশে দাঁড়িয়েছে। জালিমরা যারা জুলুম করে তাদেরকে জালিম বলা হয়, জালিমরা মুহাম্মদ রাসূলের বিরোধী হয়েছে।
আম্বিয়া তো তারা যারা জালিমদের বিরোধী বলে, মুসলিমের সাথ দেয়,
যারা এতিমের সাথ দেয়, বিধবার সাথ দেয়, অসহায়ের সাথ দেয়, গরিবের সাথ দেয়, যারা রাষ্ট্রকেও ভালোবাসে, রাষ্ট্রকেও পিয়ার করে, রাষ্ট্র সার্বভৌমত্ব নিরাপদের কথা ভাবে, এরাই তো ওয়ারাসাতুল আম্বিয়ায়ে। আরে নামাজ নিজের কাজ, রোজা নিজের কাজ, হজ নিজের কাজ, যাকাত নিজের কাজ, রোজা নিজের কাজ, আর সমাজ কি? গরিবকে সেবা করা, এতিমকে সেবা করা, দান করা, অসহায়কে আশ্রয় দেওয়া, এটাই তো সমাজ। এই রাসূল উসওয়াতুন হাসানা, সমাজে উত্তম ব্যবহার আখলাক দেখিয়ে, গরিবের সাথ দিয়ে, ইনসাফের সাথ দিয়ে, ইনসানিয়াতের সাথ দিয়ে রাসূলের পৃথিবীতে সাম্য প্রতিষ্ঠিত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান তুমিও জানি,
কিন্তু তুমি এজিদি মুসলমান, হোসাইনি নয়।
কেন এজিদি মুসলমান গরিবকে লুটেছিল, হোসাইনি গরিবের জন্য শহীদ হয়েছে।
সাক্ষী রেখে বলেন একমত, একমত। আল্লাহ এই হাতগুলো হোসাইনের পক্ষে উঠেছে, আমি ওদের সাথে হাত তুলেছি। খোদা আমাদেরকে হোসাইনি হিসাবে কবুল করে জান্নাতি দিন। বলুন আল্লাহুম্মা আমিন।
সবাইকে যেতে হবে, আজ জমিনের উপরে আছে, কাল চলে যাব। এই জমিনে আমাকে সংসার করতে হবে, ইসলামে নিষেধ নাই। এই জমিনে আমাকে ব্যবসা করতে হবে, ইসলামে নিষেধ নাই। এই জমিনে আমাকে পড়াশোনা করতে হবে, ইসলামে নিষেধ নাই। এই জমিনে আমাকে সংসার করতে হবে, ইসলামে নিষেধ নাই। এই জমিনে ছেলে পুলে মানুষ করতে হবে, ইসলামে নিষেধ নাই। এই জমিনে মা বাপের সেবা করতে হবে, ইসলামের নিষেধ নাই। এই জমিনে আত্মীয়তা করতে হবে, ইসলামের নিষেধ নাই। এই জমিনে বন্ধুত্ব করতে হবে, ইসলামে নিষেধ নাই। এই জমিনে পাড়া প্রতিবেশীর সঙ্গে মিল সম্পর্ক রাখতে হবে, ইসলামে নিষেধ নয়। এই জমিনের উপরে অন্য ধর্মের মানুষের সঙ্গে ওঠা বসা করা যাবে, ইসলামে কোনো নিষেধ নয়। এই যুবক শুনে রেখে দাও, এই জমিনের উপরে তুমি সমাজকে সুন্দর চালাবার জন্য রাজনীতি করতে চাইছো, ইসলামে কোনো নিষেধ নাই। তবে মনে রাখবে, অর্থনীতি করো, সমাজনীতি করো, পরিবার নীতি করো, এডুকেশন নীতি করো, রাজনীতি করো, রাষ্ট্রনীতি করো, যাই করো না কেন তুমি যদি কিয়ামতকে বিশ্বাস করো, আল্লাহকে বিশ্বাস করো, জাহান্নামকে বিশ্বাস করো, কে কাকে ফলো করে রাজনীতি করছে, কে কাকে ফলো করে এডুকেশন নীতি করছে, কে কাকে ফলো করে ইনকাম ব্যবসা নীতি করছে, কে কাকে ফলো করে পারিবারিক জীবন করছে, ওটা তোমার আমার দেখার বিষয় নয়। যারটা যারটা তারটা তার কাছে। যদি তুমি আখিরাত কবর জাহান্নামকে বিশ্বাস করো, তাহলে তোমার জিন্দেগীর প্রতিটা কদমে কদমে নিঃশ্বাসে নিঃশ্বাসে মুহাম্মদ রাসূলকে ফলো করতে হবে। আমাদের বেলায় নবীকে দেখো, ঠিক তেমনি তোমার কারবারটাও নবীকে দেখতে হবে। যেমন তুমি রোজার বেলায় নবীকে দেখবে, ঠিক তেমনি তোমার সংসার স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হবে ওটাও নবীর থেকে শিখতে হবে। যেমন তুমি দুনিয়ার জমিনে ব্যবসা বাণিজ্য করবে, আত্মীয় স্বজনের সঙ্গে উঠা বসা করবে, ঠিক তেমনি দুনিয়ার জমিনে তুমি হজ করবে, ওটা যেমন নবীকে দেখবে, ঠিক তেমনি দুনিয়ার জমিনে আত্মীয় স্বজনের সঙ্গে উঠা বসা মিল মহব্বত কেমন করে রাখবে, ওটাও তোমাকে নবীর সাথে শিখতে হবে। এই যুবকেরা শুনে রেখে দাও, যেমন তুমি মুসলমান মুসলমানের সঙ্গে মিশবে, এই মিশতে গেলেও নবীর সঙ্গে শিখতে হবে নবীর থেকে। ঠিক তেমনি অমুসলিমের সঙ্গে তুমি উঠা বসা করবে, ওখানেও তোমাকে নবীর থেকেই শিখতে হবে। ঠিক তেমনি এই জমিনের উপরে তুমি যদি ছেলেপুলেকে মানুষ করো, ছেলেপুলের ভবিষ্যতের কথা ভাবো, ওটাও নবীর থেকে শিখতে হবে। ঠিক তেমনি তুমি দেশ ও দেশবাসীর পরিবেশকে ঠিক করার জন্য, দেশ ও দেশবাসীর সেবার জন্য রাজনীতি যদি করতে চাও, ওটা আমার মুহাম্মদ রাসূল থেকেই শিখতে হবে।
চ্যালেঞ্জ দিচ্ছি আপনাকে, অন্য কাউকে মডেল বানানো যাবে না। যদি আপনি জাহান্নামকে ভয় করেন, যদি আপনি কবরের আযাবকে চেনেন বোঝেন, ভয় থাকে, আপনাকে অন্য কাউকে নিলে হবে না, আপনাকে মুহাম্মদ রসুল থেকে শিখতে হবে। হায় রে কপাল, কেউ আসেনি মুহাম্মদ রসুলের মতো, আর কেউ আসবে না মুহাম্মদ রসুলের মতো। তিনাকে ছেড়ে দিয়ে তুমি কাকে ফলো করো? তিনাকে ছেড়ে দিয়ে কাকে দেখে সংসার করছো? কার স্টাইলে ব্যবসা করছো? কার স্টাইলে পরিবারতন্ত্র, পরিবার প্রতিবেশীর সঙ্গে উঠা বসা করছো? কার স্টাইলে তুমি অমুসলিম ভাইদের সঙ্গে মিশছো? তুমি তোমার মোহাম্মদ রসুলের মতো যেভাবে মিশতে বলেছে ওইভাবে মিশবে। আল্লাহ নবী জানো না অন্য ধর্মের মানুষকে কিভাবে ভালোবেসেছে? তোমাদের কি জানা নাই আমার রসুল কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছে? তোমাদের কি জানা নাই আমার নবী বিধবা অসহায় এতিমদের ঘরে কিভাবে সাহায্য সাপোর্ট করেছে? তোমার জিন্দেগিটা ওইভাবে চালানো দরকার। তো ইয়া রাসূলুল্লাহ বললেও তো আপত্তি, তাহলে কি ইয়া রাসূলুল্লাহ বলা বন্ধ করে দেবো নাকি? শয়তানের তো আপত্তি থাকবেই। আর শয়তানের আমাদের যে কথাতে আপত্তি হয়
ওই কথাটা বেশি করে বলা দরকার যে যাক হকের পক্ষে আছে, তার প্রমাণ শয়তানের অসুবিধা হয়েছে।
দলিল আছে? একজন আলেম বান্দাকে দেখে একজন জিজ্ঞাসা করছে যে ভাই তুই এত আদব শিখলি কি করে? শুনছেন, এত আদব শিখলি কি করে? আলেম উত্তর দিচ্ছে বিয়াদবের থেকে। ও তার মানে ওই যে বিয়াদব যেটা করে আমি সেটাকে ছেড়ে দিই। বুঝতে পারছেন না পারেন না? বিয়াদব যেটা করে সেটাকে আমি ছেড়ে দিই, বিয়াদব যেটা করে না সেটাই তো আদব, ঠিক না বেঠিক বাপ?
তাই আমরা যখন কোনো কথা বলবো সেই কথাটা কোরআন সুন্নাহ অনুযায়ী যদি হয়, আপনি যদি সেই কথাটাকে হুস করে উড়িয়ে দেন, অবজ্ঞা করেন, তুচ্ছ তাচ্ছিল্য করেন, ঈমান থাকবে না, যাবে। একটু আওয়াজ দিয়ে বলুন, আপনাদের সন্দেহ হচ্ছে? আচ্ছা, আমাকে যদি নাও বিশ্বাস করেন, নাও মানেন, দাদা হুজুরকে কারা কারা বিশ্বাস মানেন একটু হাত তুলে দেখান।